নবী মাটির তৈরি, নবীকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে, আমি মাটিতে ফিরে যাবো।
না না, আস্তাগফিরুল্লাহ ভাই, আমি তো এই কথাটা বলি নাই। আপনারা কেউ শুনছেন? আমি তো এই কথাটা বলি নাই, জিজ্ঞেস করেন, আমি এই কথাটা কখনো বলবো না। যদি আমি এই কথাটা বলি আমি কাফের হয়ে যাব। হ্যাঁ, বিশ্বনবীটা
মাহফিলে নবীকে বিশ্বনবী বলছে, আমরা জানতে চাই কি চাই না?
জি হ্যাঁ, বিশ্বনবী বলছি আমি, হ্যাঁ বিশ্বনবী বলছি,
আমরা জানতে চাই কি চাই না?
জি বিশ্বনবী আমি বলছি, এই কথাটা আমি স্বীকার করি, বিশ্বনবী বলছি, কিন্তু আমার কথার ইয়াতে আইসা পড়ছে, কারণ তো আমি কথাটা কিন্তু আমার দিল থেকে বলি নাই। না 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 না, আমি তো পরে আয়াতটা বললাম। জি জি, আমি আমার কথাটা এটা আপনার মনে আমি কথা টানতে গিয়ে কথাটা আইসা পড়ছে। আসলে কিন্তু উনি দুনিয়া এবং আখিরাতের বাদশাহ এবং রাহমাতুল্লিল আলামিন বলছি, আমি কথাটা বলি নাই, পরে বললে দিছি কিন্তু আমি। আচ্ছা আলামিন, জি আমি কথাটা বলছি, আয়াতটা বলে বললে দিছি কিন্তু। জি জি জি, আমার এই কথাটা কথার প্রসঙ্গে হয়তো আইসা পড়ছে দুনিয়ার। জি জি, আচ্ছা, নূরের তৈরি। আমার নবী আয়াতে আছে, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আয়াত আছে। কিন্তু আমি আপনার কথা ওয়াজ টানতে গিয়ে অনেক সময় কথা একটা ভুল হয় না, লাগেই যায় তো, কিন্তু আমি আপনার এই কথাটা আমি কোনো মাটির তৈরি কোনোদিন বলি নাই, আপনারা কেউ শুনেন নাই, আমি এটা বলি না ভাই, অসম্ভব এই কথাটা বলি না। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা নবীর খাঁটি আশেক, নবীর খাঁটি উম্মত হিসেবে আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির খাঁটি উম্মত হিসেবে আল্লাহ তাআলা হ্যাঁ নবীর প্রত্যেকটা সুন্নতকে আমল করে যাওয়ার মতো তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। আমি আমার আলোচনার ভিতরে যদি আপনাদের মনে কোনো কষ্ট হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, মাফ করে দিবেন। যদি আমার আলোচনার দ্বারা আপনাদের মনে কষ্ট হয় দয়া করে মাফ করে দিবেন। কিন্তু আমরা মানুষ ভুলের ভিতরে, ফেরেশতাদের কোনো ভুল নাই, ঠিক না বেঠিক? কিন্তু মানুষ হিসেবে আমাদের ভুল হতেই পারে। আমি কেন, আমি সাধারণ একটা মানুষ, আমার চেয়ে আরো কত বড় বড় আলেম কত কথা ভুল করে ফেলতেছে, কিন্তু আমরা এই কথাগুলোর জন্য আমরা নিজেকে নিজে আমরা সংশোধন করে নিই। আল্লাহ তাআলা আমাদের সবাইরে আল্লাহ কবুল করো, সকলে বলেন আমিন। আল্লাহ এই মাহফিলকে কবুল করো, সকলে বলেন আমিন। আমি প্রথমেই বলছি যে আপনাদের গ্রামে আমি নতুন, আমি আপনাদের গ্রামে নতুন, কিন্তু আমি আপনার হয়তো আলোচনা করতে যাই বিশ্বনবী বইলা ফেলছি। বিশ্বনবী বলার দ্বারা আমাদের নবীর মান, ইজ্জত, সম্মান আল্লাহ যতটুকু দিয়েছে এর থেকে এক ইঞ্চি পরিমাণ আমি নাখান্দা গুনাহগার, এক চুল পরিমাণ কমাইবার ক্ষমতা আমার নাই। আল্লাহ বাড়াইছেন, এটা আরো বাড়বে, আরো মর্যাদা আল্লাহর কাছে আল্লাহ দিয়ে রাখছেন। আমি আর আপনি কমাইবার কোনো ক্ষমতা আমাদের নাই, ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা আজকের মাহফিলের প্রধান বক্তা প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা মুফতি গোলাম রাব্বানী কাশেমী মাদ্দাজিল্লাহুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি, আল্লাহ তাআলা ওনার মূল্যবান আলোচনা শোনার জন্য আল্লাহ তাআলা আমাদের সবাই কবুল করুক, সকল বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইয়া নবী সালাম।